গোপন Tips সহজে কেউ বলবে না, সহজ নিয়মে সম্পূর্ণ প্রসেসটি আমি নিজে হাতেই দেখাবো কি করে গ্রাফটিং করতে হয়। তো এটাকে Multiple Grafting বলে। একই গাছে বিভিন্ন জবা ফোটানোর জন্য কখন সঠিক সময় তা জানতে পারবেন ভিডিওটিতে। দেখুন, এই যে বিভিন্ন রঙের জবাগুলো দেখছেন, সম্পূর্ণ যেগুলো জবা পছন্দ আপনাদের সেগুলো ডাল কেটে নিন, নিয়ে এসে একটি গাছেই জয়েন দিন। তো এটাকে গ্রাফটিং বলে। এই গ্রাফটিং সাধারণত বর্ষাকালে দ্রুত সাকসেস হয়। গ্রাফটিং করার জন্য লাগবে একটি দেশি গাছ। দেশি গাছের ওপরের পাতাগুলো সম্পূর্ণ কেটে নেব, শুধু গোড়ার যে ডগাটি রয়েছে সেটার মধ্যেই গ্রাফটিং করছি। দেখুন কি করে করতে হয়। এই যে কেটে নেওয়া হলো। এখন ডাল বিশেষ আমি তিন প্রকারের গাছের নিয়েছি, এগুলো আলাদা আলাদা জবা। ডালগুলো হালকা এই হাইট রেখে কেটে নেবেন, পাতা রাখবেন না। পরিষ্কার করে কেটে নেওয়া হলে সবার প্রথমে এই যে দেশি গাছটি, এর মধ্যে হালকা করে ছাল ছুলে নেবেন। তো এই নিয়মে কিন্তু গ্রাফটিং করে থাকে নার্সারিতে। দেখুন, ওই সাইডে সামান্য ছাল ছুলে নেবেন, এর মধ্যেই জয়েন দেব। তারপর এই ভি আকৃতির কাটিংটি করতে হবে। এটা কিন্তু ডালের গোড়া জয়েন করতে দারুণ সাহায্য করে। তো এই নিয়মে যে ডালগুলো নেবেন, প্রত্যেকটি ডালের গোড়া ভি আকৃতি দুই দিকে হালকা করে কেটে নেবেন। দেখুন, যত সাবধানে করবেন তত ভালো হবে। এটা একদম সূক্ষ্ম কাজ, যত সময় ধরে এই কাজটি যত্ন সহকারে করবেন তত তাড়াতাড়ি এই গ্রাফটিংটি সাকসেস হবে। তো দেখুন, আমি তিন দিকে তিনটি ডাল জয়েন দিয়ে নিলাম। এখন প্লাস্টিক দিয়ে এয়ার টাইট করে বেঁধে দেবো, যেন এই জয়েন্টটির মধ্যে হাওয়া ঢুকতে পারে না। তো এর জন্য সব দিক থেকে প্লাস্টিক পেঁচিয়ে আমি বেঁধে দিচ্ছি। দেখুন, এই নিয়মে 15 দিন রাখলেই সাকসেস হবে, গ্যারেন্টি দিলাম। তবে জয়েন্টটি একদম সূক্ষ্ম মাপের দিতে হবে, কাটিং যেন অতিরিক্ত বড় না হয়, মাপ মতো করে নেবেন তাহলেই হবে। গ্রাফটিং করা হলে ছায়া রাখুন, গাছের গোড়া অতিরিক্ত জল দেবেন না এই সময়। এটা দেখুন, ওই 15 দিনের রেজাল্ট। আমি অন্য একটি গাছে করেছিলাম কিছুদিন আগে, সেটাই রেজাল্ট দেখাচ্ছি। দেখুন, একই নিয়মে করেছি, এতে কোনো আলাদা টিপস নেই। গোড়ার দিকে যদি নতুন কুশি বাইর হয় দেশি গাছের, সেগুলোকে রাখবেন না, এগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি হবে, থাকলে গ্রাফটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য কুশিগুলো কেটে নেবেন। যতদিন ফুল না ফুটে কুশি রাখবেন না নিচের দিকে, উপরের কুশিগুলোই বৃদ্ধি হবে কয়েকদিনে। এই গাছটিতে করেছি, দেখুন একদম সাকসেস হয়েছে, ফুলও ফোটা শুরু হয়েছে। এখানেও তিনটি আলাদা আলাদা জবা গ্রাফটিং করা হয়েছে। তো এটা সাধারণত বর্ষাকালে করতে হবে। আবহাওয়া একটু ময়েশ্চার চলে আসলে আপনারা এই গ্রাফটিংগুলো শুরু করুন, দেখবেন সাকসেস হবে। আমি এই নতুন গাছটি প্লাস্টিক খুলে দিলাম। এটা এখন হালকা খাবার দিয়ে রাখবো, কিছুদিনের মধ্যে এরকম ফুল ফোটা শুরু হবে আমার এই গাছগুলোতে। আপনারা প্রত্যেকেই চেষ্টা করুন।